আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠক্রম Radio D শুনছেন। এই পাঠ গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের একটি যৌথ উদ্যোগ। লেখিকা হেরাড মেজে।
শ্রোতা বন্ধুরা, Radio D আমাদের জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের ৬ নম্বর পাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের হয়তো মনে আছে, দুই সাংবাদিক পাওলা আর ফিলিপ রয়েছে রাজা দ্বিতীয় লুডভিগের তৈরি ছবির মতো এক দুর্গে। বাভারিয়ার এই রাজা মারা যান ১৮৮৬ সালে। অদ্ভুত রহস্যজনক সব ব্যাপার ঘটছে সেখানে। রাজা লুডভিগের রহস্যময় মৃত্যু নিয়ে অনুসন্ধান চালাতে গিয়ে পাওলা আর ফিলিপের সঙ্গে এক অদ্ভুত ব্যক্তির আলাপ হয়। দুর্গের ভেতর তারা দেখতে পায় তাকে। তিনি অপূর্ব সুন্দর সাদা ফাড়ের ওভারকোট, মান্টেল পরে আছেন।
Hallo, liebe Hörerinnen und Hörer.
Willkommen.
Bei Radio D.
Radio D.
Die Reportage.
এই সাক্ষাতের দৃশ্যটি শুনুন। ভদ্রলোক কোন ওভারকোট পরে আছেন এবং তিনি কি বলতে চান?
Philipp. Philipp.
Ja.
Da, schau mal, der Mantel.
Das ist doch... Das ist doch...
Der Mantel von König Ludwig.
Das ist König Ludwig.
Entschuldigung. <clears throat> Entschuldigung. Wer sind Sie?
König Ludwig.
Wie bitte?
Ich bin König Ludwig.
ফিলিপ আর পাউলা স্তম্ভিত হয়ে দেখে যে ভদ্রলোক রাজা লুডভিসের ওভারকোট পরে আছেন।
Das ist doch... Das ist doch...
Der Mantel von König Ludwig.
বহু ছবিতেই দেখা যায় রাজা দ্বিতীয় লুডভিসের পরনে দারুণ সুন্দর এই নীল রঙের ওভারকোট, তাতে সাদা ফার লাগানো। বিভ্রান্ত পাউলা ভদ্রলোককে জিজ্ঞেস করে কে তিনি।
Entschuldigung. <clears throat> Entschuldigung. Wer sind Sie?
Paula আর ফিলিপ ভীষণ অবাক হয়ে যায় যখন ওই ভদ্রলোক দাবি করেন যে তিনি হলেন রাজা লুডভিস।
König Ludwig.
Wie bitte?
Ich bin König Ludwig.
বুঝুন ব্যাপারটা, ভদ্রলোক দাবি করছেন যে তিনি হলেন রাজা লুডভিস, অথচ একথা সবারই জানা যে বাভারিয়ার এই রাজা 1886 সালেই মারা যান। ব্যাপারটা কেমন অদ্ভুত। তবে এটাও ঠিক যে রাজা দ্বিতীয় লুডভিস আদৌ কীভাবে মারা যান তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। আমরা শুধু এটাই জানি যে তার রহস্যজনক মৃত্যুর 5 দিন আগে নয়শোয়ানস্টাইন দুর্গ থেকে লুডভিসকে অপহরণ করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ, রাজার দায়িত্ব তিনি পালন করেননি, সমস্ত অর্থ তিনি ব্যয় করেন বিলাসবহুল প্রাসাদ আর দুর্গ নির্মাণে। ডাক্তারদের দিয়ে তাকে উন্মাদ ঘোষণা করা হয়। তাকে নিয়ে আসা হয় বাভারিয়ার অন্য একটি দুর্গে। শহরটার নাম স্টার্নব্যার্গ। তার কাছেই ছিল একটা বড় হ্রদ, যার নাম স্টার্নব্যার্গার জে।
Radio D.
Das Hörspiel.
সেখানে কি ঘটে, কি ঘটতে পারে তার দুটি ভাষ্য এখন আপনারা শুনুন। পরের দৃশ্যে কি ঘটছে?
Majestät, wie geht es Ihnen?
Ach, Dr. Gooden. Das Wasser.
Majestät? Nein, nein! Halt, Majestät! Halt! Halt! Was machen Sie denn? Halt! Halt! Hilfe! Hilfe!
শ্রোতা বন্ধুরা, কি হতে পারে, ঘটে থাকতে পারে, তার একটি সম্ভাবনা হল এরকম। রাজা হ্রদের ধারে হাঁটছিলেন, সঙ্গে ডাক্তার ব্যার্নহার্ট ফন গুডেন। তার দায়িত্ব রাজার দিকে লক্ষ্য রাখা। কিন্তু বিষণ্ণ রাজা হ্রদের পানিতে নামবেনই। ডাক্তার গুডেন তাকে থামাতে পারছেন না। রাজাকে নিরস্ত করতে গিয়ে ধস্তাধস্তি হয়, ডুবে মারা যান দুজনেই।
Was machen Sie denn? Halt! Halt! Hilfe! Hilfe!
এখন প্রশ্ন হল, হ্রদের স্রোতহীন উষ্ণ জলে দুজনেই কি করে ডুবে মারা গেলেন? ডাক্তারের ঘড়ি বন্ধ হওয়ার ১.৫ ঘণ্টা আগে কেন রাজার ঘড়ি বন্ধ হয়ে যায়? তাহলে কি ঘটনাটা সম্পূর্ণ ভিন্ন? দ্বিতীয় ভাষ্যটি এবার শুনুন, কি ঘটছে সেখানে?
Alles klar? Still. Achtung! Und geht's. Und.
তাহলে কি ওটা ছিল হত্যার ঘটনা? বাভারিয়ায় রাজার অনুগত অনেকেই বিশ্বাস করতেন যে লুডভিগকে হত্যা করা হয়েছিল। রাজার উত্তরসূরিরা যতদিন তার মৃতদেহ পরীক্ষা করতে দিতে অস্বীকৃতি জানাবেন, ততদিন তার মৃত্যু নিয়ে নানা জল্পনা কল্পনা চলতেই থাকবে। এই রহস্যজনক ঘটনা থেকে দৃষ্টি ফিরিয়ে আমাদের অধ্যাপককে জিজ্ঞেস করে দেখা যাক, অন্তত জার্মান ভাষাটা কিছুটা স্পষ্ট কিনা।
Und nun kommt unser Professor.
Radio D.
Gespräch über Sprache.
বলুন প্রফেসর, আপনার কি মনে হয় জার্মান ভাষা কি স্পষ্ট?
আমি বলবো অন্তত রাজা দ্বিতীয় লুডভিগের মৃত্যুর চেয়ে জার্মান ভাষা স্পষ্ট। যেমন প্রত্যেকটি জার্মান বাক্যে সাধারণত একটি ক্রিয়া, একটি বিশেষ্য বা সর্বনাম থাকে। আজ আমরা ক্রিয়ার দিকে নজর দেব। ক্রিয়া বোঝায় কি ঘটছে, কি আছে, অর্থাৎ থাকা বা অস্তিত্ব অর্থে। যেমন কম্পু বলছে যে সে অনুসন্ধান করে, রেশেশিয়ারন।
জার্মান ক্রিয়ার মূল রূপ হল এটা। ক্রিয়াপদগুলো অভিধানে এই রূপেই লেখা থাকে।
Recherchieren, recherchieren, recherchieren.
আরেকবার শুনুন এবং বিভক্তি এন এর দিকে নজর দিন।
Recherchieren, recherchieren, recherchieren.
German ভাষায় ক্রিয়ার রূপের পরিবর্তন ঘটে। নিজের সম্বন্ধে বলা হচ্ছে না অন্য কারো সম্বন্ধে বলা হচ্ছে তার উপর এই পরিবর্তন নির্ভর করে। ক্রিয়াপদের সাহায্যে নিজের সম্পর্কে কীভাবে বলা যায় শুনুন। যেমন কেউ একজন কে বা কোথায় বা কি, ক্রিয়াপদ সবসময় বাক্যের দ্বিতীয় স্থানে থাকে।
Ich bin Kompu. Ich bin bei Radio D.
Ich bin Redakteurin.
পুরুষ অনুযায়ী ক্রিয়ার রূপের সঙ্গে থাকে ব্যক্তিবাচক সর্বনাম।
হ্যাঁ, ঠিক এই রকম। কোনো ব্যক্তি যখন নিজের কথা বলছেন তখন ব্যক্তিবাচক সর্বনাম আমি, ইস বলতে হয়। আরেকবার শুনুন।
Ich bin König Ludwig.
কারো সম্পর্কে প্রশ্ন করতে হলে প্রশ্নসূচক শব্দ কে, ভ্যার ব্যবহার করতে হয়, সে তো আপনারা জানেন। এবার শুনুন সম্বোধনের বিভিন্ন রূপ। প্রথমে শুনুন আপনি, জি, শিষ্টরূপে মধ্যম পুরুষের ব্যক্তিবাচক সর্বনাম।
Entschuldigung. <clears throat> Entschuldigung. Wer sind Sie?
এরপর লক্ষ্য করুন মধ্যম পুরুষের ব্যক্তিবাচক সর্বনামের সাধারণ রূপটি, তুমি, দু।
Wer bist du denn?
Ich bin Kompu.
অনেক ধন্যবাদ আপনাকে professor.
Wer bist denn du? Ich bin Kompu. Und wer sind Sie? Ich bin König Ludwig. Wer ist denn das? Das weiß ich nicht. Ich bin ich. Das weiß ich.
দৃশ্যগুলি এখন আরেকবার শুনুন। পাউলা আর ফিলিপ নয়শোয়ানস্টাইন দুর্গে বেশ অনেকক্ষণ ছিল।
তারা একজনকে দেখতে পায় যার পরনে ফারের দারুণ একটা ওভারকোট, যে কোট রাজা লুডভিগ পরতে পছন্দ করতেন।
Philipp, da, schau mal, der Mantel.
Ja, das ist doch... Das ist doch...
Der Mantel von König Ludwig.
Das ist König Ludwig.
Entschuldigung. <clears throat> Entschuldigung, wer sind Sie?
König Ludwig.
Wie bitte?
Ich bin König Ludwig.
রাজা দ্বিতীয় লুডভিগের মৃত্যুর ঘটনাটি রহস্যজনক। কি হয়ে থাকতে পারে, শুনুন তার একটি ভাষ্য।
Majestät, wie geht es Ihnen?
Ach, Dr. Gooden. Das Wasser.
Majestät? Nein, nein! Halt, Majestät! Halt! Halt! Was machen Sie denn? Halt! Halt! Hilfe! Hilfe!
পরের অনুষ্ঠানে আমরা রাজা দ্বিতীয় লুডভিগের মৃত্যুর চেয়ে বরং তার জীবনের কথাই বেশি বলবো।
Bis zum nächsten Mal, liebe Hörerinnen und Hörer.
এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান Radio D শুনছিলেন।
Und tschüss.